ভাঙড়ে জবরদখল উচ্ছেদ আদালতের নির্দেশে রাস্তায় বসে বিক্ষোভ গৃহহীনরা। দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে ভাঙড়ের ঘটকপুকুর জাগলগাছি এলাকায় বেশ কয়েকটি পরিবার। আর আজ হঠাৎ আদালতের নির্দেশে তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয় এবং সেই জায়গা খালি করা হয়। এরপর গৃহহীনরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে থাকা ভাঙড় থানা পুলিশ তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেয়। যে সমস্ত পরিবারদের ওই জায়গা থেকে উচ্ছেদ করে দেওয়া হয় তাদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে পূর্বপুরুষ থেকে এই জায়গায় বসবাস করে আসছে।
এখন রাস্তায় বসে আছি, আমরা রাস্তায় বসে আছি।
এই যে টিন দিয়ে ঘিরে দিচ্ছে,
ওরা ঘিরে দিচ্ছে, দেখুন তোমরা, তোমরাই ফটো তুলে তোমরাই দেখুন না।
কত কতটি পরিবার আপনারা বসবাস করেন এখানে?
ওরা এই তো এই জায়গাটা যা আছে, আমি তো আর আমার মাপ নেই, এই জায়গাটা ছাত্র আছে।
কতজন? কতজন?
কতজন মানে এই জায়গাটা কটা বাড়ি মানে দুটো বাড়ি, আর ওধারে আছে, ওধারে ধরো চার পাঁচজন আছে এইখানে।
কটা বাড়ি? কত কটা বাড়ি? মানে পাঁচ ছটা বাড়ি।
হ্যাঁ, সব সব ঘর বাঁধা বাড়ি, ঘরগুলো পর্যন্ত ভেঙে দিচ্ছে। তাহলে এই পুলিশ এইগুলো তো আটা দরকার ছিল যে ঘর ভাঙা আমাদের অধিকার দেয়নি, তাহলে আমার ঘরটা কেন ভাঙলো?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ফতেমা বিবি।
আপনার নাম?
হঠাৎ কোনো নোটিশ ছাড়াই তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়। অন্যদিকে তাদের কোনো মাথা গোঁজার ঠাঁই না থাকায় তারা অসহায় হয়ে রাস্তার উপরে বসে পড়ে। অপরদিকে মামলাকারী তিনি জানায়, ওই জায়গায় তার ব্যক্তিগত সম্পত্তি। দীর্ঘ পঁচিশ ও তিরিশ বছর এই জায়গা জবরদখল করে বসে আছে। আদালতের নির্দেশে আজ এই জায়গা ফিরে পেয়েছি, এমনটাই জানিয়েছেন মামলাকারী। ঘটনাস্থলে দক্ষিণ চব্বিশ পরগনা কৃষি সেচ ও সমবায় সমিতির কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম এবং তিনি উপস্থিত থেকে ব্যক্তিগত মালিকানার সামনে পিডব্লিউডি জায়গা দখল করে টিন দিয়ে ঘেরা ছিল ওই মামলাকারী। দ্রুত টিন খুলে আবার সরকারি জায়গা দখলমুক্ত করে তৃণমূলের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
বাড়ি এখান থেকে উচ্ছেদ করা হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, একটা জিনিস হচ্ছে যে কোর্টের যে অর্ডার সেটাকে আমাদের সকলের মান্যতা দেওয়া উচিত। সেই হিসাবে এখানে প্রশাসন বা সবাই থেকে যেটা করেছে এতক্ষণ সারাদিন ধরে কোর্ট তার প্রসেসিং করেছে, আমাদের তাতে কোনো আপত্তি আমরা করিনি। কিন্তু মানবিক কারণে এবং এখানে মূলত যে পিডব্লিউডি রাস্তা এবং সেই রাস্তার ধার দিয়ে যেভাবে টিন লাগিয়ে ঘেরা হয়েছে, রাস্তার জায়গা, সেই রাস্তার জায়গা তো কারো পৈতৃক হতে পারে না। কোর্ট অর্ডার দিতে পারে না যে রাস্তার জায়গায় কারো পৈতৃক জায়গা কাগজপত্র সঠিক মেনশান না করে যারা রাস্তার জায়গায় ধারে বসে আছে সেই সমস্ত মানুষ আজকে যারা উচ্ছেদ হয়েছে, যাদের একদম সেখানে একটা মন্দিরও রয়েছে, সেই সমস্ত কারণে আমার এখানে আসা। এবং আমরা বলেছি যে এখানে যে মাপযোগ করে যতদূর পিডব্লিউডি রাস্তার জমি আছে তার বাইরে যারা পৈতৃক জায়গা যারা কোর্ট অর্ডার নিয়ে এসছে নিশ্চয়ই তারা সেখানে দখল নিক, তাতে আমাদের আপত্তি থাকবে না। কোর্টের একটা উচ্ছেদ মামলা করে কনস্ট্রাকশান করার অধিকার কোর্ট দেয়নি তো, কোর্ট তো বলেনি যে কনস্ট্রাকশান করতে। কনস্ট্রাকশান করতে যে পঞ্চায়েতের যে সমস্ত আইন রয়েছে সেই আইন অনুযায়ী তাকে অনুমতি নিতে হয়, অনুমতি নেওয়ার পরে সেখানে কনস্ট্রাকশান করতে হয়। তো সেই ওরা কনস্ট্রাকশান শুরু করেছে। আমরা এখানে এলাকার জনপ্রতিনিধি, মানুষের ডাকে আমি এখানে এসে উপস্থিত হয়েছি এবং আমি চাইব সেই সমস্ত গরিব অসহায় মানুষের পুনর্বাসন বা তাদের কি অবস্থায় তারা রয়েছেন, কি অবস্থায় তারা থাকবেন, তাদের কারণেই আমি এখানে এসেছি।
একদিকে যেমন অভিযোগ করছে যারা মামলা করেছিল যারা, তারা বলছে যে তাদের পৈতৃক সম্পত্তি, কিন্তু যারা সেখানে বসবাস করছিল তারা বলছে পিডব্লিউডির জায়গা।
সেই পিডব্লিউডির জায়গা কতটা আর তাদের পৈতৃক সম্পত্তি কতটা যতক্ষণ না মাপা হবে ততক্ষণ না তো কোর্টকে যদি কেউ ভুল বুঝিয়ে অর্ডার নিয়ে এসে আর এখানে এসে যদি কোর্টের অর্ডার দেখিয়ে এই সমস্ত করে, তার আগে তো একবার মাপযোগ করে নেওয়া তো দরকার, কোনটা পিডব্লিউডির আন্ডারে আছে এবং কোনটা পৈতৃক সম্পত্তি আছে। পৈতৃক সম্পত্তিতে মামলা হতে পারে, সেখানে যেটা হতে পারে। পিডব্লিউডি সরকারি সম্পত্তি, সেই সরকারি সম্পত্তি রাস্তা সম্প্রসারণের সময় সরকার যে সিদ্ধান্ত নেবে সেটা সাধারণ মানুষ মানতে বাধ্য। সেক্ষেত্রে যখন রাস্তা সম্প্রসারণ হবে তখন সাধারণ মানুষ নিশ্চয়ই সে বিকল্প কী পরিস্থিতি আছে মানুষকে পুনর্বাসন দিয়ে তারপরে রাস্তা হবে। কিন্তু এখানে কেউ একজন পৈতৃক সম্পত্তি বলে সামনের জায়গায় এইভাবে সাধারণ মানুষকে ভূমিহীন করে দেবে, গৃহহীন মানুষ করে দেবে, তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু মানে নোটিশ না দিয়ে উইদাউট নোটিশে তাদেরকে উড়িয়ে দেওয়া হবে, এ আমরা প্রতিবাদ এবং ধিক্কার জানাই। এরা এই ধরনের কাজকে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, কোর্টের রায়কে অবশ্যই আমরা মান্যতা দিই, মান্যতা দেব। এবং আমরা পিডব্লিউডি ল্যান্ড এবং পৈতৃক ল্যান্ড এটা একটা মাপযোগ করব পঞ্চায়েতগতভাবে, এটা বা মানে পঞ্চায়েতগতভাবে একটা নির্ধারিত দিন করে ব্লকের বিএলআরওকে জানিয়ে আমরা একটা মাপযোগ করে এখানে পিডব্লিউডি ল্যান্ড এবং পৈতৃক ল্যান্ড আমরা ব্যারিকেড করব। ব্যারিকেড করার পরে যেটা ওদের পৈতৃক সম্পত্তি আছে নিশ্চিতভাবে সেটা উচ্ছেদের মামলা হয়েছে, যেমন এদের উচ্ছেদ হতেই হবে।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন O P D, I P D, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
করার চেষ্টা করছি।
তোমার তোমাকে এই জন্য তো আমি জায়গাটা কতটা কি জানি।
হ্যাঁ হ্যাঁ, এটা চোদ্দ বছর
কতদিনের সমস্যা ছিল এটা? এটা কতদিনের সমস্যা?
কতটা জায়গা?
উনসত্তর শতক।
আহ, আজকে কোর্ট আহ, জায়গা আপনাদের বুঝে দিয়েছে?
হ্যাঁ, কোর্ট তো বুঝে দিয়েছে, কিন্তু যারা এখানে বসবাস করছে তারা উগ্র। হ্যাঁ, তারা এখন কতটা কী করবে বলতে পারছি না।
মানে আপনাদের জায়গায় কি তারা দখল করে রেখেছিল?
হ্যাঁ, জোর করে দখল করে রেখেছে।
কতদিন ধরে দখল করেছিল?
চোদ্দো বছর।
এ- এতদিন কোর্টে ক- মামলা করেছিলেন? কোনো কোনো কিছু হয়নি?
মামলা করেছিল চোদ্দো পনেরো বছর। এই রায় বার হয়, পুলিশ আগে একটা এ এসেছিলো, তখন মোটামুটি এরা জোর করে এরকম গালাগালি করে তাড়িয়ে দিয়েছে। আজকের আবার ফের আবার পুলিশ বাড়িয়েছে, পুলিশ বাড়িয়ে এই কাজটা করিয়েছে।
মানে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে আর কি আপনাদের?
কোর্ট অর্ডার দিয়েছে।
কতজন ফ্যামিলি বসবাস করতো?
এখানে তিনজন ফ্যামিলি জোর করে বসবাস করতো, তিন চারজন।
তিন চারজন ফ্যামিলি বসবাস।
হ্যাঁ।
এদের কি এখানেই বাড়ি?
না, এখানে তো কারো কারো দূরে বাড়ি।
এখানে বসেছিল কিভাবে? আপনারা বসিয়েছিলেন?
এখানে আমরা না, পার্টির লোকেরা জোর করে মানে গা জোয়ারি করে ওরা নিজেরা এবং কিছু সন্ত্রাস তারাই এসে জোর করে বসিয়ে দিয়েছে।
কোন কোন পার্টির লোক বসিয়েছিল?
ওই বামপন্থ পার্টি প্রথমে।
সিপিএম পার্টি।
হ্যাঁ,
সিপিএম পার্টির আমলে এখানে বসিয়েছিল, তাহলে তো অনেক বছর আগে।
অনেক বছর, চোদ্দ বছর কেস চলছে।
তাহলে চোদ্দো বছর, তাহলে চোদ্দো বছর কেস ছিল।
হ্যাঁ,
কি নাম আপনার?
রৌবালি মোল্লা।
আপনি আহ, জায়গার ওনার, মালিক?
হ্যাঁ।
এটা একটা কি বলবো, একটা দুর্ভাগ্যজনক ঘটনা। এখানে আমরা নয়, সারা গ্রামবাসী এবং সারা জনগণই জানে যে এরা এখানে দীর্ঘদিন ধরে প্রায় পঞ্চাশ বছর ধরে জেনারেশন বাই জেনারেশন বসবাস করছে। এবং আজকে একটা হঠাৎ একটা কোর্ট অর্ডার এসে কোর্ট এবং মিডিয়ার সরি কোর্ট এবং পুলিশ প্রশাসনের লোকজন এসে হঠাৎ করে তাদেরকে পজিশন হ্যান্ডওভারের নামে তাই জোরপূর্বক ঘর থেকে বার করে দেওয়া হয়েছে। এবং আজকের এখানে প্রায় সাতটা পরিবার এবং এই দুস্থ পরিবার যাদের অন্য কোনো বাসস্থান নেই, তারা দীর্ঘদিন ধরেই এই সরকারি জমিতে আছেন। এবং এই যে ম্যানুপুলেটেড একটা অর্ডার, কোর্টকে মিসগাইড করে একটা অর্ডার আনা হয়েছে। আমি ওদের সঙ্গে কথা বলেছি এবং কোর্টের যারা অফিসার এসেছিলেন এবং পুলিশ প্রশাসনের যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি, আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি তাদের সঙ্গেও আলাপ আলোচনা করেছি। আমরা দেখেছি যে যে অর্ডার এরা এনেছে, যে মামলার এগেনস্টে অর্ডার এনেছে, সেই মামলার কোনো নোটিশ আজও পর্যন্ত এরা পায়নি এবং এরা জানেও না কোত্থেকে কী নোটিশ হলো এবং কোত্থেকে কী অর্ডার হলো। আজকে এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াবার তেমন কোনো কেউ নেই। আমরা আমাদের এমএলএ সাহেব এবং যারা স্থানীয় উচ্চস্থানীয় নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলেছি। ওনারা বলেছেন যেহেতু ল অ্যান্ড অর্ডারের ব্যাপার, অতএব আমরা সেখানে কোনো রকম হস্তক্ষেপ করব না। আমরা চাইব আইনের মাধ্যমেই এই যে দূরসম্বন্ধী দূরভিসন্ধিমূলক কাজকর্ম চলছে, গরিব মানুষদের উপর যে অত্যাচার একটা নিদর্শন তৈরি হলো, তার বিরুদ্ধে আমরা কোর্টের মাধ্যমেই তার বিচার ব্যবস্থা চাইব।
তারা কোর্টে জয়লাভ করেছে, যার কারণে পুলিশ এসে আজকে দখল দিয়ে দিয়েছে।
না, এটা জয়লাভ না, এটা কোর্টকে সম্পূর্ণভাবে একটা মিসগাইড করা হয়েছে, একটা ম্যানুপুলেটেড অর্ডার। তার কারণ এর নোটিশ পর্যন্ত এরা জানে না, এরা কখনোই কোর্টে কোনো রকম অ্যাপিয়ার পর্যন্ত আজ পর্যন্ত করেনি।
এরা এখন এরা এখন যাবে কোথায়? এদের
এটা এটা তো দুশ্চিন্তার ব্যাপার সত্যি কথা বলতে, কারণ এই বর্ষা বৃষ্টি হচ্ছে, আপনারা সকলেই দেখছেন, এর মধ্যে এরা কোথায় মাথা গুঁজবে, এরা আমরা সত্যিই খুবই সবাই মিলেই দুশ্চিন্তার মধ্যে আছি। আমরা চেষ্টা করব যতখানি সম্ভব আশেপাশে বা কোথাও যাতে এরা অন্তত তিরপল খাটিয়ে রাতটুকু কাটাতে পারে, আগামীকাল যাতে কোর্টের কাছে এরা হাজির হতে পারে, মাননীয় বিচারপতির কাছে এরা যাতে এদের আবেদন জানাতে পারে এবং নিশ্চয়ই বিচার ব্যবস্থার প্রতি আমাদেরও ভরসা আছে, সেখান থেকে একটা নিশ্চয়ই সদুত্তরমূলক উত্তর আমরা পাবো, যাতে এরা আবার পুনরায় নিজেদের জায়গায় ফিরে আসতে পারে।
দাদা, এ আহ, ওরা অভিযোগ করছে যে ওদের পৈতৃক সম্পত্তি জবরদখল করে বসবাস করছে।
না না, এটা একদম সম্পূর্ণ মিথ্যে কথা। আমি একশো শতাংশ গ্যারান্টি দিয়ে কথাটা বলতে পারি, কারণ আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এই সম্পত্তিটা হচ্ছে সরকারি সম্পত্তি, পিডাব্লিউডি ল্যান্ড, ওখান থেকে পুরনো রাস্তা ছিল এবং এরা বসবাস থাকাকালীনই, এরা এখানে থাকাকালীনই ওরা ওই পিছনের অংশটুকু কেনে এবং যেভাবে ওরা কোর্টকে মিসগাইড করেছে, হয়তো দাগ নাম্বার বা এলার রেকর্ড দেখিয়ে, কিন্তু আপনারা সকলেই জানেন যে পিডাব্লিউডি ল্যান্ড যতখানি অ্যাকোয়ার হয়েছে তার কোনো রেকর্ড কারেকশান আজও পর্যন্ত কোনো জায়গায় হয়নি। যে কারণে সেই সুযোগটা নিয়ে আইনকে ধোঁকা দিয়ে এরা একটা ম্যানিপুলেটেড অর্ডার নিয়ে এসছে আজকে, যার ফলস্বরূপ এই সাধারণ মানুষ ভুক্তভোগী হচ্ছে। সাতটা পরিবার আজকে ঘর ছাড়া হয়ে গেল।
আপনারা জনপ্রতিনিধি হিসাবে কি করবেন?
আমরা ল অ্যান্ড অর্ডারকে তো নিজেদের হাতে নিতে পারি না, এমন কোনো পরিস্থিতি না হোক সেটাই চাই, যাতে কারোর ক্ষতি হোক, ক্ষতি হোক মানে হয়তো কারো মাথা ফাটলো, কেউ হসপিটালাইজ হতো, আমরা সেইগুলোর হাত থেকে সাধারণ মানুষকে, সকল মানুষকে সুরক্ষিত রাখতে চাই এবং আমরা চাই আইনের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব তারা তাদের জায়গায় যেন ফিরে আসতে পারে।
এই যে এখন যে টিন দিয়ে ঘিরছে, এটাও তো তাহলে পিডব্লিউডির জায়গা, এটা নিয়ে আপনার
হ্যাঁ, এটা পিডাব্লিউডির জায়গায় ঘিরছে আমরা জানি, আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছে, যেহেতু এখন কোর্ট অর্ডার দিয়েছে আমরা কিছু জানি না কার জায়গা কীভাবে ঘিরছে। আমরা ওনাদেরকে বললাম কার জায়গা কীভাবে ঘিরছে আপনারা জানেন না, তাহলে আপনারা এই কাজটাকে সহযোগিতা করলেন কেন? ওনারা বলছেন যেহেতু কোর্টের অর্ডার আছে আমরা তাই করেছি, কোর্ট ব্যাঙ বললেও আমরা শুনবো, সাপ বললেও আমরা শুনবো, আমাদের কোনো কিছু করার নেই, কোর্ট যা অর্ডার দেবে আমরা সেটা মানতে পারব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিবশঙ্কর মণ্ডল, গ্রামের বাসিন্দা।